যেদিন আমার ইচ্ছা হয় সেদিন আমি সংসারের অনেক কাজ করি, আর যেদিন আমার ইচ্ছা হয় না সেদিন আমি শুয়ে বসে ঘুমিয়ে খাই। এরকম একটা কথা বলেছিলাম বেশ কয়েকদিন আগের ভিডিওতে। আর আজকে দেখুন আমি এত এত কাজ করলাম যে আমার আজকে সারাদিনটা কেমন গেল, কিভাবে গেল আমি কিছুই টের পাইলাম না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? শুয়ে বসে খেতে কার না ভালো লাগে বলেন তো? যেদিন থেকে বিয়ে হয়েছে, সংসার হয়েছে, সেদিন থেকে বাবারে বাবা শুয়ে বসে খাওয়ার আর দিন শেষ। সকালবেলা ঘুম থেকে ওঠা, সকালে ঘুম থেকে উঠে একদম সবার জন্য রান্না বান্না করো। সবার যখন ঘুম ভেঙে যায়, ঘুম থেকে ওঠে, তখন আমার বিছানা গোছাও। জানেন আজকে না আমার নানার কথা অনেক বেশি মনে পড়ছে। আমার নানা একটা কথা সবসময়ই বলতো, মেয়ে মানুষের জীবন হচ্ছে খেতা আর বালিশের মতো। যতই পড়াশোনা করুক, যতই বড় বড় চাকরি করুক না কেন, যত কিছুই করুক না কেন, বাচ্চা কাচ্চা সামলাতে হবে, বিছানা গোছাইতে হবে, বিছানা পাততে হবে। আর ওই যে রান্নাঘরে, রান্নাঘরে হাঁড়ি পাতিল আসলে না ধরলে মেয়ে মানুষের জীবন আসলে পরিপূর্ণ হয় না। আসলেই আমার নানা বেঁচে নাই, কিন্তু তার কথাগুলো আমার এখনো মনে পড়ে। আর এখন ভাবি আসলেই নানা ঠিকই বলছে, মেয়ে মানুষের জীবন আসলে এরকমই। মেয়ে মানুষ হয়ে জন্ম নিয়েছি, আর মেয়ে মানুষ যত বড় বড় অফিসে চাকরি করুক না কেন, বাইরে যত কিছুই করুক না কেন, দিন শেষে তার বাসায় এসে সংসার সামলাতে হয়। মেয়ে মানুষ যদি সংসারের হাতাখুন্তি নাই ধরে তাহলে মেয়ে মানুষের জীবন আসলে পরিপূর্ণ হয় না, ওই যে বললাম। আর এই যে দেখছেন না আলনা, অনেক বড় আলনা ছিল। এই যে কাপড় গোছাতে গোছাতে আলনার কাপড় মানে ছোট করে ফেলছি আলনাটাকে, মানে আমার যেন কম গোছাইতে হয়, কিন্তু না, ঢাকায় আসার পরে আরো বেশি বেশি গোছাইতে হয়। আগে তো আমার একটা কাজের খালা ছিল, সে আমাকে সব কাজে সাহায্য করতো, আমি শুধু রান্না করতাম, মানে হাতা খুন্তি নাড়াইতাম আর কি। আর এখন ঢাকায় এসে আমার জীবনটা আমার যে কেমন হয়ে গেছে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। মানে আমার কখন সকাল হয় কখন সন্ধ্যা হয় আমি কিচ্ছু বুঝি না। আগে তো শুয়ে বসে ঘুমিয়ে খাইতাম। বিয়ের চারটা বছর শেষ, পাঁচ বছর চলতেছে। এই পাঁচ বছরে আমার ঢাকায় আসার পরে এই প্রথম এই বাসায় আমার এত কষ্ট হচ্ছে এখন। বাচ্চা সামলাও, সংসার সামলাও, আর বাচ্চা কাচ্চা সামলাতে সংসার সামলাতে আমি নিজেকেই এখন টাইম দিতে পারি না। আর ওই যে আমার একটা আছে আমার শাশুড়ির ছেলে, সে তো বাবারে বাবা ঘর বাড়ি সবসময় এলোমেলো করবে। যাই হোক, আমার এই যে আমাদের টোনাটুনির সংসার, টোনাটুনির সংসারটাকে সুন্দর করে একটু গুছিয়ে নিলাম। ইদানিং ফার্নিচারে এত বেশি ময়লা জমে যে প্রতিদিন যদি আমি ফার্নিচার না মুছি তাহলে কেমন জানি হয়ে যায়। তো ঘরের যে কাজগুলো ছিল এগুলা সেরে আমি চলে আসলাম আমার ছোট্ট বেলকুনিতে। আমার ছোট্ট বেলকুনিতে কিন্তু আমি ছোট ছোট সুন্দর সুন্দর গাছ রোপণ করেছি, মানে কাটিং করে অনেকগুলো করেছি। এর আগের বাসায় তো অনেকগুলো গাছ ছিল, এখন কিন্তু খুবই অল্প হয়ে গেছে। আর দেখেন আমি কাটিং করে অনেক কিন্তু গাছ লাগিয়েছি, মানে আমার বড় বড় যে গাছগুলো ছিল সেখান থেকে এনে এনে ছোট ছোট এরকম টবে যদি গাছ গাড়া হয় তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে, তাই না বলেন? তো আমি দোলনার মতো করে বানিয়ে এভাবে ঝুলিয়ে উপরে এগুলা রেখে দিয়েছি, ভালোই লাগছে আমার কাছে। ঘরটা সুন্দর একটু গোছালো থাকবে, পরিপাটি থাকবে, এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু এই যে ঘর গোছানো পরিপাটি রাখতে কত যে কষ্ট করতে হয়, এটা যখন গোছানো হয় তখনই আসলে বোঝা যায়। আর আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলেন আমার এই ডাইনিং কাপড়টা আর সাথে রেক্সিনটা আমি কোথা থেকে নিয়েছি।
টেবিলের।
এইগুলো আমি হচ্ছে মিরপুর শপিং সেন্টার থেকে নিয়েছিলাম। অনেকে এটাও জিজ্ঞাসা করেছিলেন এর নিচে হচ্ছে গ্লাস আছে কিনা, আসলে নাই।
এই ডাইনিং টেবিলটা আমি বেশ অনেক দিন ধরে বানিয়েছি আমার বিয়ের পরপরই। আর তখন আমার আরও ছোট বেশি সংসার ছিল, আর ছোট সংসারে আমি ছোট করে ডাইনিং টেবিল বানিয়েছিলাম। আর এখন আর বানানোর ইচ্ছাও নাই। নিজের বাসা হবে যেদিন সেদিন আমি সুন্দর করে বানাবো নিজের মতো করে। ভাড়া বাসায় থাকার পরে এত এত ফার্নিচার নিয়ে টানাটানি করা অনেক বেশি কষ্টের আসলে। আসলে আমার একটা কাজ শেষ না হতে হতে আরেকটা কাজ করতে হয়। এখানে অনেক কাপড় জমে গেছিলো, এগুলো সুন্দর করে পরিষ্কার করলাম। আর এদিকে আপনাদের ভাইয়া বাজারে এনেছিল, মানে কাঁচা বাজারটা ছিল না আর কি, এগুলাই নিয়ে আসলো। এগুলো সুন্দর করে আমি উঠিয়ে নিচ্ছিলাম। আর মাছগুলো আমি সিরাজগঞ্জ থেকে আসলে নিয়ে আসি। আমি যখন বাবা বাড়িতে যাই তখন আমি অনেক মাছ কিনি, আর মাছ কিনে সুন্দর করে কেটে পরিষ্কার করে সেটাই আসলে ঢাকায় নিয়ে আসি, আর ওগুলাই আমি একটু একটু করে খাই। তো আমাদের যমুনা নদীর চিংড়ি মাছ রান্না করলাম, একদম নদীর, অনেক বেশি মজা হয়েছিল রান্নাটা। সাথে একটা ভাজিও করেছিলাম। তো দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে, খাওয়া দাওয়া শেষ না করতে করতে দেখতেছি বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। আর এখন তো বৈশাখ মাস, তো বৈশাখ মাসে তো প্রতিদিনই বৃষ্টি হয়, ঝড় হয়। তো যখন বৃষ্টি আসে তখন আমার গাছগুলো দেখেন প্রাণ ফিরে পায়। মানে বৃষ্টির পানি কিন্তু গাছে লাগলে গাছগুলো অনেক বেশি ভালো থাকে। আর বাসা নিচে দেখেন ছোট বাচ্চারা কি সুন্দর গোসল করতেছে, পোলাপান। পোলাপানের গোসল দেখে আমারও করতে ইচ্ছা করতেছে, কেন জানি ছোটবেলার কথা মনে পড়লো। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.